হ্যালো বন্ধুরা, টুম্পাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো অনেক কমাস পর বলতে পারো ভিডিও দিচ্ছি। তো এতদিন কেন ভিডিও দিইনি তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। তো আজকে একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আজকে বানাচ্ছি হচ্ছে চিল্লি চিকেন। তো এদিকে দেখো কতগুলো চিকেনের পকোড়া ভেজে নিয়েছি। তো প্রথমে চিকেনগুলোকে একটু কর্নফ্লাওয়ার, একটা ডিম, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এগুলো পকোড়া ভেজে নিয়েছি। আর প্রথমে দেখতেই পেলে কড়াইয়ে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, আর প্রথমে তেলে দিয়েছিলাম দারচিনি, একটা এলাচ আর একটু গোলমরিচ। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ঢেলে দিয়ে হালকা ফ্রাই করছিলাম, বেশি ফ্রাই করলে হবে না কিন্তু। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি ভিনিগার, সয়া সস আর টমেটো সস। তো এই তিনটে উপকরণকে একটা বাটিতে আমি দু চামচ করে নিয়েছি, দিয়ে একসাথে গুলে রেখে দিয়ে তারপরে দেখো এই ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ফ্রাই হওয়ার পরে চিকেনগুলো ঢেলে দিয়েছিলাম। ঢেলে দেওয়ার পরে তারপরে যে উপকরণগুলো আমি একসাথে বাটিতে মিক্স করে রেখেছিলাম ওগুলো ঢেলে দিয়ে হালকা একটু ঢেকে মানে রেখে দিলেই হবে। এটা তো বলতে লাগবে না, সবাই জানো খুবই টেস্টি হয় খেতে, আর খুব একটা মানে টাইমও লাগে না আর কি। তো চলো এই যে লাস্ট ফাইনাল লুক। তো টাটা সবাইকে।